2 মাস ধরে অনিশ্চয়তার মধ্যে আছি, কখন নেমে যাই বললেন তথ্য উপদেষ্টা। বিস্তারিত সংবাদ। 2 মাস ধরে উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তায় রয়েছেন বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। কারণ হিসেবে তিনি রাজনৈতিক দলগুলোর মে মাস থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাওয়ার কথা জানিয়েছেন। তথ্য উপদেষ্টা বলেন, গত 2 মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামব আমি জানি না। আজ রোববার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বনিয়ন্ত্রণ ও অভিযোগ ব্যবস্থাপনা রাজনৈতিক ও নীতিগত দৃষ্টিভঙ্গি শীর্ষক সংলাপে তথ্য উপদেষ্টা এ কথা বলেন। সংলাপের আয়োজন করে centre for governance studies CGS, এতে সহযোগিতা করেছে যুক্তরাজ্য সরকার এবং the Asia foundation. তথ্য উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোকে চাইতে হবে যে আসলে এখানে যে বা যারা কাজ করতেছে ওরা কাজ করার ক্ষেত্রে ওনারা কিভাবে সহযোগিতা করতে পারবেন, ওনারা কিভাবে অবস্টাকল করবেন না এবং আমাদের কাজগুলো করতে দেবেন। মাহফুজ আলম বলেন, মে মাস থেকে রাজনৈতিক দলগুলো বলা শুরু করল যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর স্লোগান তার সরকারি বাসভবন থেকে শুনতে পেতেন বলেও জানান তিনি। তথ্য উপদেষ্টা আরও বলেন, সাংবাদিকতা সুরক্ষা আইনের খসড়া থেকে শুরু করে বিল আকারে পাস হওয়া পর্যন্ত 18টি ধাপ রয়েছে। তিনি আরও 2 মাস আগে প্রক্রিয়া শুরু করার নির্দেশনা দিলেও সেটি এখনও দ্বিতীয় ধাপে রয়েছে। মাহফুজ আলম আরও বলেন, যেখানে বাকি উপদেষ্টারা গত বছরের আগস্ট মাসে দায়িত্ব নিয়েও বুঝে উঠতে পারছেন না কি করবেন, সেখানে তিনি এমন সময়ে দায়িত্ব গ্রহণ করেছেন যে পরদিন তাকে উপদেষ্টা পদ ছাড়তে হয় কি না তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে এই সরকারের সময়সীমার মধ্যেই সাংবাদিকতা সুরক্ষা আইন করার আশাবাদ ব্যক্ত করেন তথ্য উপদেষ্টা। মাহফুজ আলম বলেন, মিডিয়ার উপর জনগণের আস্থা ফেরাতে সংবাদ মাধ্যমকে হতে হবে জবাবদিহিমূলক। সংবাদ মাধ্যম যদি স্বাধীনতা চায় তাকে জবাবদিহি করতেই হবে। যারা 16 বছর ধরে স্বৈরাচারের দালালি করেছে তাদের কেউ জনগণের কাছে ক্ষমা চায়নি। তথ্য উপদেষ্টা বলেন, আমরা কোনো হাউসকে সংবাদ মাধ্যম প্রতিষ্ঠান বাধ্য করিনি কিছু প্রচার করতে। তবে গত 6 মাসে দেশের অনেকগুলো হাউস গণঅভ্যুত্থানের চেতনা ও ঐক্যকে ভণ্ডুল করতে কাজ করেছে।